Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা একটু শপিং করতে বেরিয়েছি। সামনেই আমার দাদার বিয়ে, মানে আমার পিসির ছেলের বিয়ে। তো ওই জন্য আমরা একটু বেরিয়েছি শপিং করতে। বুঝতেই পারছো দাদার বিয়ে বলে কথা, একটু তো শপিং করতেই হবে, তাই না? তো আমরা বেরিয়ে পড়েছি গড়িয়ার দিকে। এখন আমরা হাওড়া ব্রিজের এখানে আছি। তারপরে ওখান থেকে আমরা গড়িয়ায় পৌঁছে গেলাম। এবার গড়িয়া থেকে গড়িয়া মার্কেট, এত সুন্দর সুন্দর কালেকশান দেখেছিলাম আমি। আমার প্রথমেই পছন্দ হয়ে গেছিলো, বাট দামটা বেশি বলছিল বলে কিনিনি ওখানে। আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ঘুরে ঘুরে তেমন মানে এইটুকুনি জায়গাতেই আমার ভালো লেগেছিলো, তারপর আর পছন্দ হয়নি। তারপর মা দুটো শাড়ি কিনে বাড়ি চলে এলাম আমরা সবাই। তো এখানে দেখতেই পাচ্ছ মা, বাবা, ভাই, আমি ছিলাম না, আমি স্কুলে গেছিলাম। মা, বাবা, ভাই ওরা চলে গেল পিসিদের বাড়ি। তো এটা হচ্ছে আমার বাবার মামির বড় মেয়ে ছেলের বিয়ে। তো ওরা এখন চলে যাচ্ছে তার বাড়ি, আমার পিসির বাড়ি, বড় পিসির বাড়ি, বাইকে করে। তো এবার এখানে ওরা পৌঁছে গেছে। তো দেখতেই পাচ্ছ বাড়িটা খুব সুন্দর করে সাজানো আছে, কি সুন্দর। আমি ছিলাম না। আর এই যে দেখলে এই নীল রঙের পাঞ্জাবি পরে, সেটা হচ্ছে আমার দাদার ভাই, মানে এটা হচ্ছে আমার একটা দাদা। আর এটা হচ্ছে আমার মেজো পিসির মেয়ে। এই যে আমার ভাই দেখতে পাচ্ছ ঘুরঘুর করছে। তারপর এটা হচ্ছে এমনি কি বলবো, এটা একটা লাইক টাইপ অফ ঘর। এই যে ওপর থেকে ছাদে যাওয়া যায়, এই ওপরের সিঁড়িটা দেখতেই পাচ্ছ। মা ঘুরে ঘুরে ঘরটা দেখাচ্ছে তোমাদেরকে। তো এটা হচ্ছে আর একটা রুম, মানে খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা ঘর বাড়ি, ভালোই। এই যে দেখছো ফোনে ফোন নিয়ে বসে আছে, সেটা হচ্ছে আমার বোন। মানে বোন হচ্ছে আমার আমার বাবার মামির বড় ছেলে, মানে ছেলে, তার মেয়ে, বড় মেয়ে। এটা হচ্ছে এই ছোটো মেয়ে। আর ছোটকোটা যেটা দেখছো ওটা হচ্ছে, ওটা একটা আমার বোন, এটা পাশেরটাও বোন, সব বোন এরা। সব নাচানাচি হচ্ছে এখন গান চালিয়ে। এরা সব আমার কাকিমা। ওই যে পিসি দেখছো একটা লাল শাড়ি পরে আছে ওই সাইডে একদম, ওই যে ওই যে এইটা, হ্যাঁ উনি ওনারই ছেলের বিয়ে। তো এখানে সবাই এখন খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এই যে যে এক্ষুনি গেল তার তার ছেলের বিয়ে, এটা হচ্ছে আমার বড় পিসি। আচ্ছা, এখানটায় হচ্ছে সবাই খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ।
তো এই দেখো বিয়ের বাড়ির সাজ সবার হয়ে গেছে, আমার ভাই রেডি, মা রেডি, আর পাশে যে দেখলে সেটা হচ্ছে আমার কাকিমা। তো ওরা এখন সব রেডি রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ অপূর্বও বেশ ভালো রেডি হয়ে গেছে। এই যে ফোনটা পেয়েছে হাতে, কথা বলতে শুরু হয়ে গেছে। ওর তো সারাক্ষণ আলতু ফালতু কথা, তো ওর কথাটা নাই নাই শুনলে তোমরা। আর এই যে দেখো এখানে বর বরণ হচ্ছে, ওই যে দেখছো তার বিয়ে, এই যে বর একদম রেডি, তার বরণ হচ্ছে এখন। আমার মা ভিডিও করছিল পেছন দিক থেকে, আর আমি আমার বোনের সাথে গল্প করছিলাম ওই সাইডে। ওই যে দেখতেই পাচ্ছ অনেক নিট বড় আছে, ও সব বরণ হলো। তারপরে তো বর চলে যাওয়ার কিছুক্ষণ বাদে আমাদের গাড়ি এলো, আমি আমার বোন ওরা সব চলে গেলাম। মা তো পরে এলো, আর মায়ের ফোনটা আমার হাতে ছিল বলে মা তো প্রথমে কিছু ভিডিও করতে পারিনি, আমি আমি আর ভিডিও করিও নি, আমি তো ওখানে বিজি ছিলাম ফটো তুলতে, বুঝতেই পারছো। তেমন সাজিনি আমি যদিও, বাট ভিডিও করতে আমি ব্যস্ত ছিলাম, ওইগুলো তাই দেখানো হয়নি। তো মা পরে, মা হাতে যখন ফোনটা এলো মা তখন থেকে দেখাচ্ছে। তো এই যে দেখো এখনও বরণ চলছে, আর এই যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। তারপরে গাড়ি এলো, এই যে ওখানে দেখতেই পাচ্ছ, এই যে ওই দেখো ওখানটা আমি দাঁড়িয়ে আছি, ওই যে একদম পেছনের দিকটা আমার চুল খোলা, এই যে আমার ভাই। এখানটায় সবাই এখন রেডি, প্রস্তুত রওনা দেওয়ার জন্যে, কিন্তু আপাতত সবাই বসে আছে গাড়ির জন্য, কখন আসবে গাড়ি। তো তারপরে মা যখন এলো তখন থেকে ভিডিও স্টার্ট করলো, আর তখন আমি ওই ঘরে ছিলাম, কফি টফি খাচ্ছিলাম, ওখানটায় ঘুরঘুর করছিলাম, আর মা এখানটায় আছে। এখানটায় মানে বর রেডি হয়ে জাস্ট পাস করছে, আর যেহেতু বর মুখ দেখতে পারবে না বউয়ের আগে, শুভদৃষ্টির আগে, তো ওই জন্যে এখানটায় মানে গার্ড করে বউকে গার্ড করে মালা ফালা পরানো হচ্ছে যাতে না দেখতে পায় বর। দেখতেই পাচ্ছ এখানটায় এই যে সবাইকে খুবই সুন্দর লাগছিল।
আর এই যে মালা ফালা পরানো হয়ে গেছে, রেডি হয়ে এখন বসে আছে কোণে।
এই যে এখানটায় চলে এলো, এবারে সব অ্যাকচুয়াল রিচুয়ালসগুলো স্টার্ট হবে। বউও চলে এলো, এবার সব ঘোরাঘুরি হচ্ছে। এবারে মানে বর আর বউকে ওই তোলে না অনেক উঁচুতে, ওরকম হবে, এই যে তুলছে।
এবার শুভদৃষ্টি হয়ে গেল। আর এখন এটা বোধহয় ঠাকুরমশাই কিছু রিচুয়ালস আছে, ওগুলো পালন করছে। মালা বদলটা আপাতত ঠেলাঠেলি হচ্ছে, আমি জানি না এটা কোনো রিচুয়ালস কি না, বাট হচ্ছিলো এখানটায় কি খেলা, মা বলছিল কি বর বড় না বউ বড়, এরকম কোনো খেলা হবে।
হবে এবারে।
তো এই খেলাটা হচ্ছিলো, মানে ঠেলাঠেলি হচ্ছে। তার এটা এই যে চলে এলো বরের ভাই, সেও ধরেছে, বরকে ধরে রেখেছে যাতে না ঠেলতে পারে। যাই হোক, তারপর আর বরকে ঠেলে উঠতে পারেনি যদিও। তো এখন আবার ঘোরানো এবারে আরও কয়েকটা রিচুয়ালস আছে, ওইগুলো ওরা করছে।
হচ্ছে এখনো।
এবারে ওরা বসে পড়েছিল, এবারে এখন সাত পাক ঘোরা হবে, মানে হচ্ছে আর কি, সাত পাক ঘুরছে। আর এটা আমার বোন ভিডিও করে দিচ্ছিল, কারণ ওই এই জায়গাটা মানে ও ভালো জায়গা পাচ্ছিলাম না ভিডিও করার মতো আমি, ওই জন্য এটা আমার বোনই ভিডিওটা করে দিচ্ছিল। সাত পাক ঘোরা হবে এবারে, মানে হয়ে গেল সাত পাক ঘোরা। আরও মিডিলে কয়েকটা রিচুয়ালস ছিল, সেই সময় আমি আর আমার বোন দুজনেই প্রেজেন্ট ছিলাম, আমরা সব ওখানে চলে গেছিলাম পকোড়া ফকোড়া খেতে। তো এখন এখানে সিঁদুর দানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এই ভিডিওটা আমিই করেছিলাম, একটা জায়গা পেয়ে গেছিলাম বসার মতো, তাই আমি বলো বসে বসে ভিডিওটা আমিই করে নিয়েছিলাম। এখানটা এখন সিঁদুর দানের সব প্রস্তুতি চলছে। তো এবারে সিঁদুর দান হবে, এই যে দেখতেই পাচ্ছ সিঁদুর নেওয়া হলো। এবারে ওদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিরমভাবে সিঁদুর পরাবে আর সব কিছু। এবার সিঁদুর দান হয়ে যাবে। তো এই যে সিঁদুর দান হয়ে গেল। এবারে ওই কি লজ্জা বস্ত্র না কি বলে ওটা ঢেকে দিল ওটা দিয়ে। তো এবারে ফটো তোলার জন্যে আর অনেকবার সিঁদুর পরানো হয়েছে, ফটো ফটো তুললো এরকম করে। দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান এখানে বসে আছে, ফটো তুলছে, বলে দিচ্ছে কিরমভাবে পোজ দিতে হবে অ্যান্ড অল। তো ওরমভাবে ওরা পোজ দিয়ে ফটো তুলছিল।
এবারে সব হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম খাবারের দিকে, কারণ আমার পরের দিন স্কুল ছিল, তো আমাকে বাড়ি ফিরে আসতে হতো। মা থেকে গেছিলো ওখানটায়, তো আমরা সব ওখানে চলে এলাম। তো মা একা একা খাবে, ওই জন্য মা আমাদের সাথে চলে এসেছিলো, আমরা সবাই একসাথে খেতে বসতাম। তো দেখতেই পাচ্ছ যেহেতু এরকম ব্যাচ ব্যাচ হিসেবে বসানো হচ্ছিলো, এই জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হয়েছিল। তো তারপর খেয়ে দেয়ে নিয়ে আমরা বাড়িতে চলে এলাম। তারপরে সকালবেলা এইসব রিচুয়ালস হচ্ছিলো, বউ বরণ। তারপর এখানটায় আমি জানি না, এখানটায় দেখলাম আমার মানে বরের ভাই সে দুধ জাল দিচ্ছে, নিশ্চয় কোনো একটা রিচুয়ালস ছিল, তো ওদের মধ্যে এই রিচুয়ালসটা পড়ে। তো ওই দুধ জাল দিচ্ছে, দুধ উতলানো ওই সব দেখানো হবে। তো এবার বউ বরণ হলো, হবে, এই দুধ উতলানো দেখানো হবে। তো এখানে এইসব হচ্ছিলো। আমি প্রেজেন্ট ছিলাম না, আমার খুব মানে আমি মিস করে গেছিলাম এইসব রিচুয়ালসগুলো। কিছু করার নেই, আমার স্কুল ছিল, আর এখন পরীক্ষার সময়, তো আমাকে স্কুলে তো যেতেই হবে। কী করাচ্ছে আমি জানতাম না, মানে কী করাচ্ছে সেটা তো জানতে হবে না, স্কুলে ইম্পর্টেন্ট কিছু করালে, ওই জন্য আমি স্কুলে চলে গেছিলাম। আর এখানটায় রিচুয়ালসগুলো হচ্ছিলো যেগুলো আমি মিস করে গেছি। যাই হোক, মা ভিডিও করে এনেছিলো বলে আমি দেখতে পেয়ে তো গেছিলাম, আর এখন এডিটিং করার সময় আবার দেখে নিতে পারছি আমি। তো এখানটায় দেখতেই পাচ্ছ প্রচুর ধোয়া হয়েছে, বুঝতেই পারছো ওই কী বলে এটাকে, উনুন বলে না কিছু একটা বলে, তো ওতে করছে, তো ধোয়া তো হবেই একটু, তো ধোয়া হচ্ছিলো প্রচুর, দেখতেই পাচ্ছ। আর এই যে বউ আর বর দুজনে দাঁড়িয়ে আছে, ওদের বরণ হবে। বরণ হয়ে গেছে না হবে আমি সেটা বুঝতে পারছি না, বাট মনে হয় হবে। তাই এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ধোয়া, দুধ জাল দিতে গিয়ে দেখো পুরো ধোঁয়ায় ভরে গেছে। তো অ্যাকচুয়ালি বরণ হয়নি, এখন হচ্ছে বরণটা। আর মা আমার আমার মা প্রচণ্ড পেছনের দিকে ছিল, দেখতেই পাচ্ছ সামনে প্রচুর ভিড় হয়ে গেছিলো, তো মা ওই জন্য জুম করে ভিডিওটা করছিলো, দেখেই বোঝা যাবে ভিডিওটা। তো এখানটায় বরণ হচ্ছে, এটা আমি ফার্স্ট টাইম দেখছি, আমি কখনো দেখিনি এরকম বরণ বরণ হওয়া। তো অনেক কটা এ কাকিমা কাকিমা পিসি সবাই মিলে ওরা বরণ করবে, এরকম ঘুরে ঘুরে দেখতেই পাচ্ছ ওদের বরণ হচ্ছে, বরণ হবে, হলো বরণ, তোমরা দেখতে থাকো। আর সব ভিডিওটা তোমরা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। কি বলবো, আমার তো মানে বিয়ে নিয়ে তো আমি অত আইডিয়া নেই, আমি অর্ধেক রিচুয়ালস জানি না, ওই জন্য আমি হয়তো ভালো করে তোমাদেরকে ডিসক্রাইব করে বলতে পারছি না, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। মা তো কাজে ব্যস্ত বলে মা আর এডিটিংটা করতে পারলো না, আমিই করে নিলাম এডিটিংটা। তো আমি যেমন পেরেছি, যতটা আমি জানি সেইটুকুনি তোমাদেরকে বলেছি।
তো তোমরা এন্ড পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো এখানটায় দেখতে পাচ্ছ এখন আশীর্বাদ করা হচ্ছে। এবার আশীর্বাদ করার জন্য ক্যামেরাম্যান ছিল, আশীর্বাদ হতে হতেও ফটো তোলা হচ্ছিল। এই যে এখানে দেখতেই পাচ্ছ বরণ, সরি বরণ না, আশীর্বাদ করা হচ্ছে। আর মা, মায়ের আশীর্বাদটা কেই বা তুলতো, তো এই জন্য মা মা আশীর্বাদ করছে, সেটা দেখানো হয়নি। আর এখানটায় দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পিসেমশাই, মানে বরের বাবা, সে এখন আশীর্বাদ করছে। তো ওই যে দেখতে পাচ্ছ পাশ থেকে ক্যামেরাম্যান বলছে ওদিকে একটু দেখাতে, আশীর্বাদ করার সময় ফটো তুলবে বলে।
হ্যাঁ।
তো আশীর্বাদ হয়ে যাওয়ার পরে তেমন কিছু ছিল না বলে ওখানটা, ওই জন্য মা চলে এসেছিলো বাড়িতে, ওই ছটা সাড়ে ছটার দিকে বিকেল চলে এসেছিলো। তো তারপরে আমরা আমাদের শুক্রবার অ্যাকচুয়ালি যাওয়ার কথা বৌভাতের জন্যে, বাট আমরা যাইনি। মানে অ্যাকচুয়ালি আমাদের নিমন্ত্রণটা শনিবারই ছিল, শুক্রবার হওয়ার কথা। যেহেতু আমরা শুক্রবার ভেজ খাই, আমাদের এটা মানে সন্তোষী মায়ের পুজো আমরা মানি, তো ওই জন্যে আমাদেরকে শনিবার মানে শনিবারই বৌভাতটা পালন করা হয়েছিল আমাদের। তো দেখতেই পাচ্ছ শনিবার আমার স্কুল ছিল, যদি আমি অ্যাবসেন্ট করে নিয়েছি, কারণ প্রচুর জিনিস মিস হয়ে গেছে, আমি আর এই বৌভাতটা মিস করতে চাইনি, তা আমি ওই জন্য থেকে গেছিলাম। আমি দেখতেই পাচ্ছ মা আমাকে দেখাচ্ছে, এখন আমি রেডি রেডি হচ্ছি, মানে এমনি নর্মালি গেছিলাম, কি আর সাজবো আমি, তো ওই জন্য আমি আগে সাজিনি। আর এই যে দেখছো মাকে, মা বেশ রেডি হয়ে গেছে। এই যে শাড়িটা মা পরে আছে এটা হচ্ছে আশীর্বাদী শাড়ি, আর এই ব্লাউজটা একদিনে মা বানিয়েছিল। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়লাম পিসিদের বাড়ির দিকে। তো এই যে এই যে গাড়িটা দেখছো, এটা হচ্ছে মানে আমরা ইউবারে করে গেছিলাম। বাবা বলল আর আমি রিস্ক নেব না নিজেদের গাড়ি বার করে, কারণ দেখো ওখানটা সারাদিন থাকবো, তো এটা মানে পার্কিং করব, অত খেয়াল রাখতে পারবো না গাড়িটা, তো ওই জন্য বাবা রিস্ক না নিয়ে এমনি নর্মাল ইউবার করেই চলে গেল। তা এই যে দেখছো মায়ের একটু আগেই ভিডিওটা গেল, ওটা হচ্ছে বাড়িতে এসে ভিডিও করেছিল, কারণ মা সাজাতে সাজাতে এত ব্যস্ত ছিল সবাইকে, দেখতেই পাচ্ছ আমাকে সাজিয়েছে, আমার চুলটা বেঁধে দিয়েছে, শাড়িটা আমাকে একটা আন্টি পরিয়ে দিয়েছিল, তারপর মেকআপ আমি নিজে করে নিয়েছি। তারপর আমার দুটো, একটা দিদি একটা বোন, ওদেরকে সাজাচ্ছে, মানে সবাইকে সাজাতে সাজাতে মায়েরা সেজে উঠতে পারেনি, সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে গেছিলো। ওখানে এসেছিলো নটার সময় মা, তারপর আমাকে বাড়িতে আসতে হতো আমাদের, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ কিছু ফটোস, বউ ভাত, বিয়ে, এগুলো সব মিলিয়ে কিছু ফটোস মা এখানে দিয়েছে। এই যে বাবা, বউ ভাতে বাবা এরকম সেজেছে, আর আমার তো দেখলেই। তো তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টও করো কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর আমার মা এত দেরি করে পৌঁছেছে যে মা যে একটা কনের সাথে ফটো তুলবে সেটাও তুলে উঠতে পারে, কিন্তু যাই হোক আমি তুলে নিয়েছি, বাবাও তুলেছিল। তো সব হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে এলাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। বাই।